প্রকৃতির টানে আমরা ঘুরতে এসেছি বাংলাদেশের পাহাড়ি অঞ্চল শেরপুরে। শেরপুরের ঐতিহ্য মধুটিলায় এসে আমরা দেখতে পেয়েছি একজন দোকানদার চমৎকারভাবে তার দোকান সাজিয়েছে, অক্ষর দিয়ে সাজানো বিভিন্ন মানুষের নাম কাঠে খোদাই করা। প্রিয় দর্শক মণ্ডলী, আমার কাছে এই মধুটিলাতে এটি অসাধারণ লেগেছে। আমার বড় মেয়ের নাম হচ্ছে হোসনে আরা, আমার ছোট মেয়ের নাম হচ্ছে তুবা। তাদের জন্য দুটি নাম, কাঠে খোদাই করা দুটি নাম কিনে নিয়ে যাচ্ছি এবং এই দোকানের দোকানদারের সাথে কথা বলে আরো একটু বিস্তারিত তথ্য জানবো তার দোকান করার ইতিহাস। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা জানতে চাই।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন।
আর বাসা?
জি, এন থেকে এক দেড় কিলো দূরে আর কি, গ্রামের নাম পড়ছে মানিকপুরা।
এই যে নামের অক্ষরের দোকান দিয়েছেন, কত বছর আগে?
জি, আজ থেকে দশ থেকে বারো বছর।
এর আগে কি করতেন?
এর আগে আমি একটা ওই মাছের খামারের সাথে আর কি যুক্ত ছিলাম, মাছের ব্যবসা করতাম, পোনা মাছ।
কি মনে করে কি মনে করে আসলে এমন ব্যবসায় আসা?
আচ্ছা, এটা যেমন কি আমি মানিকগঞ্জ দরবারে যাই, যাওয়ার পরে দেখি একটা দোকানদার এইভাবে নাম ব্যস্ত আছে, তখন আমি আর কি ফলো করি যে মধুটিলাই খুব আর কি এই মালটা চলতে পারে, এই চিন্তা ভাবনা করে ওনার কাছ থেকে মাল নিয়ে আমি ব্যবসা শুরু করি আর কি।
এগুলো কিভাবে বানিয়েছেন?
এটা আমি কারখানায় তৈরি হয়, ওইখান থেকে আমি অর্ডার দিয়ে নিয়ে আসি।
কোথায় তৈরি হয় এটা?
এটা কুমিল্লাতে তৈরি হয় আর হইলো খুলনা, দুই জায়গায়।
আচ্ছা, বেচাকেনা কেমন হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা মধুটিলার কোন জায়গা?
এটা মধুটিলার ক্যান্টিনের সামনে আর কি।
ক্যান্টিনের সামনে প্রবেশ পথ, তাই না?
জি,
মানুষ কিনে যাবার সময় আসলে কি অনুভূতি জানায় তারা?
খুব ভালো মনে করে যে কুটির শিল্পের একটা মাল, এই জিনিসটা খুব ভালো মনে করে।
তো
আর এই নামগুলো আমরা তৈরি করছি, যেমন কি ওয়ার্ল্ড বাংলাদেশের ভিতরে দুই হাজার পিস নাম যাদের আছে সেই নামটা আমাদের এই জায়গায় কালেক্ট আছে।
তাই না?
জি জি, নিজে না, নিজে বানাইতে পারি না, মেশিন আছে কিন্তু কারিগরের অভাবে চালাইতে পারি না, আমি কিনাই ব্যস্ত আছি।
নিজে বানাইতে পারেন কি? কি কাঠের তৈরি এগুলো?
এটা বেশিরভাগ হইলো পঁচাশি পার্সেন্ট কাঠ হইলো মেহগুনি, তারপরে অন্য কাঠ আছে আর কি পনেরো পার্সেন্ট।
এই মধুটিলা সম্পর্কে কি জানেন?
আলহামদুলিল্লাহ ভালো। তারপরেও যদি আমাদের মধুটিলায় যদি আর একটু কাম কাজ হইতো, একটু কামের ছোঁয়া লাগলে তাহলে দর্শনার্থী আরো অনেক বাইরে যেত আর কি।
কি কি কাজ করা যেতে পারে এখানে দর্শনার্থীদের উপযোগী?
এই জায়গায় ঝুলন্ত ব্রিজের কথা ছিল, এখনো হইতেছে না। তারপরে ওই পাশে একটা লেকের কথা ছিল, লেকটা হইতেছে না।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই চার সাইডে বাউন্ডারির কথা ছিল, দুই সাইড হইছে আর দুই সাইড বাকি আছে, এই অবস্থার ভিতরে আছে আর কি।
তো এই পার্কটির বয়স কত বছর?
আহ দুই দুই হাজার তিন সালে এটা আর কি স্থাপিত হয়েছে।
এই এরিয়া কতটুকু?
এরিয়া হইল বর্তমানে কাজ হয়েছে আর কি চল্লিশ হেক্টর জমির ভিতরে কাজ হয়েছে, এর পুরা এরিয়া হইল, এরিয়া নেওয়া হয়েছিল চারশো একর।
এই পার্কের প্রধান আকর্ষণ কি কি রয়েছে?
প্রধান আকর্ষণ হইল ওই জায়গায় দুইশো বাইশ সিঁড়ি একটা টিলা আছে, ওই টিলাটা হইল প্রধান আকর্ষণ বর্তমানে। তারপরেও চিড়িয়াখানা আছে, লেক আছে, স্টাওয়ার আছে।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে এইটুকুই বলবো যে আমাদের আইসেন, আমাদের মধুটিলা ইকো পার্কে আইসা বেড়ায় যায়, দেখে যায় কেমন ভালো লাগবে। প্রাকৃতিক সৌন্দর্য আছে, হাতে গড়া জিনিস কম থাকলেও প্রাকৃতিক যে সৌন্দর্যটা আছে এটা আর কোথাও গেলে পাবেন না। যাবার পথে আমার কাছ থেকে এই নামগুলি সংগ্রহ করে নিয়ে যায়, আপনাদের সবার নামই আমাদের এই জায়গায় যেমন কি তৈরি করা আছে, নিয়ে যায় ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ছোট্ট দুইটা মেয়েকে একটু চমকে দেওয়ার জন্যই কাঠে খোদাই করা নামগুলো আজকে তাদের জন্যই কিনে নিয়ে যাওয়া। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারাও মধুটিলার ইকো পার্কে ঘুরতে ঘুরে যাবার পথে মোশাররফ ভাইয়ের কাছ থেকে আপনারা আপনাদের পছন্দের নামগুলো, কাঠে খোদাই করা নামগুলো কিনে নিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, প্রকৃতির সাথে সুসম্পর্ক রেখে বাকি জীবনটা আপনি পার করবেন।